হ্যালো, আচ্ছা তুমি ফোন ধরো না কেন?
আমি একটু ব্যস্ত ছিলাম, বাসায় আছি।
বিজি না? আমি তোমার বাসায় উঠতেছি।
বাসায় উঠতেছো মানে? রুহি, বাসায় এসো না, আমি বলতেছি ঝামেলা হয়ে যাবে, বাবা আছে।
তোমাকে আমি এতদিন বলি নাই বিয়ের জন্য কিছু করছো, করতে পারো নাই। আমি এখন তোমার বাবার সাথে কথা বলবো, আমি উপরে আসছি। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে?
আমি রুহি, শাহেদের ফ্রেন্ড।
ও আচ্ছা আচ্ছা, এসো এসো।
আঙ্কেল আপনার সাথে একটু গুরুত্বপূর্ণ কথা ছিল। আমি আসলে ফ্রেন্ড না, গার্লফ্রেন্ড। ও আমাকে লাস্ট এক বছর যাবত বিয়ের কথা বলে ঘোরাচ্ছে, বিয়ে করছে না। ইভেন সাত দিন যাবত আমি তাকে কোনো ফোনে পাচ্ছি না, সে আমার সাথে দেখা করছে না। আমি ভাবলাম আপনার সাথে এসে ডিরেক্ট কথা বলি, সবকিছু ফয়সালা আপনার সামনে হোক।
শাহেদ, শাহেদ, আমি এসব কি শুনছি?
বাবা কুল ডাউন, আমি সব এক্সপ্লেন করছি। বাবা ও আমার পরিচিত, ওর সাথে আমার রিলেশন ছিল এন্ড একটা পর্যায়ে গিয়ে আমি ভাবছিলাম যে ওর সাথে আমার যায়। I was wrong বাবা। ও একটা গোল্ড ডিগার বাবা, ও টাকা পয়সা লোভী।
মুখ সামলে কথা বলো তুমি।
কি বলতে চাও তুমি? কেন আসছো আমার বাসায়?
কেন আসছি বোঝো না তুমি? বিয়ের কথা বলে কেন ঘোরাচ্ছ?
বাবা, she was married. আমি মানি ওর সাথে আমার রিলেশনশিপ ছিল, বাট আমি কোনোভাবেই জানতাম না বাবা রিলেশনশিপের আগে that O married ছিল। ওর হাজবেন্ডকে ডিভোর্স দিয়ে আসছে আমার কাছে। তুমি আমাকে যে পকেট মানি দিতা বাবা, সেখান থেকে আমি ওর সেমিস্টার ফি দিতাম, ওর খরচ দিতাম। এরপরেও আমার সাথে চিট করছে, আমার সাথে শেয়ার করতে চাইনি। Divorcee gold digger.
Shahed, আমি তোমার কাছে কখনো এটা আশা করিনি। আঙ্কেল বিশ্বাস করুন, আমি লোভী না। হ্যাঁ, আমি যা করেছি সবকিছু ওকে ভালোবেসে করেছি। আমার হাজবেন্ডের সাথে লাস্ট টাইম আমার বনিবনা হচ্ছিল না, আমি ওকে ভালোবেসে আমার হাজবেন্ডকে আমি ডিভোর্স দিয়েছি। ওর থেকে আমি ঢাকা শহরে একা থাকি, ছোট একটা জব করি। ওর কাছে আমি টাকার জন্য কখনো আসিনি। ওকে আমি ভালোবাসি আঙ্কেল। ও আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল ও আমাকে বিয়ে করবে।
আমি শুরু থেকে বুঝতে পেরেছি যে তুমি একটা অসভ্য ফ্যামিলি থেকে এসেছো, না হলে এখানে এসে এসব কথা বলতে না। আমি এটাও বুঝেছি যে তুমি একটা আনএডুকেটেড ফ্যামিলি থেকে এসেছো। সেকেন্ডলি, তোমার এত বড় সাহস হলো কি করে? তুমি বিয়ে করেছো, পরে আমার ছেলের সাথে সম্পর্ক করেছো। তুমি আমাদের ফ্যামিলি সম্পর্কে জানো কি বিলং করি? কোন অ্যাঙ্গেল থেকে তোমার সম্পর্ক ভালোবাসা বা বিয়ের শাদী পর্যন্ত যাবে? তোমার ফ্যামিলি কোথায়? তোমার বাবা মা তো আমাকে এসে বলবে এই সম্পর্কের কথা। আমার তো মনে হয় তোমার বাবা মা আদৌ জানে না তুমি এরকম একটা জীবনে জড়িয়ে গেছো।
আপনার কি মনে হয় ভুলটা আমার একারই?
হ্যাঁ, কারণ তোমার আগে বিয়ে হয়েছিল, তুমি তোমার স্বামীকে ঠকিয়েছো, প্রতারণা করেছো, এখন আমার ছেলের সাথে প্রতারণা করছো। আমি চাই না তোমার দিক থেকে আমার ছেলের সাথে কোনো প্রকার যোগাযোগ থাকবে। তুমি বের হয়ে যাও, যাও।
বিয়েটা তো হয়ে গেছে না, সংসারটা করি।
কিসের সংসার? আমি আপনার বলছি আমি সংসার করবো? আমি আপনার বলছি আমি আপনার বিয়া করবো? আমি এই সংসার মানি না। পুরোটা আছে, হুইনা নিতে হইব না।
পুরোটা আছে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আজ থেকে আপনাকে আর কাজে আসতে হবে না।
জি স্যার, কি বলছেন? কেন? আমি কি করেছি? আমি তো নিয়মিত অফিসে আসি, আমি সব কাজ মন দিয়ে করি, কেন করা হচ্ছে এমন?
আমাদের এখানে আসলে সভ্য মানুষের জন্য চাকরির ব্যবস্থা আছে। মনে হয় গতকাল একটি বাড়িতে গিয়ে সিগারেট করে এসেছেন। ওনারা তো আসলে আমাদের বসের ফ্রেন্ড। ওখান থেকে ফোন এসেছে। আপনি যে ধরনের ঘটনা ঘটিয়ে এসেছেন, তারপর আপনার এই চাকরিটা আসলে রিয়েলি সরি।